খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, জীবনকে সফলতায় নোঙর করাতে হলে আজকে একটা ব্যতিক্রমী পন্থার কথা আপনাদের বলবো। এই পদ্ধতির নাম কাইজেন। কাই অর্থ পরিবর্তন, জেন অর্থ প্রজ্ঞা, অর্থাৎ প্রজ্ঞা দিয়ে জীবনকে পরিবর্তনের পথে নিয়ে যাওয়া। কাইজেন পদ্ধতিতে ছোট ছোট সফলতা অর্জন করে বৃহৎ সফলতার দিকে যাওয়া যায়। ধরুন আজকে আপনি চিন্তা করলেন যে একজন ভালো মানুষের সঙ্গে কথা বলবেন, প্রতিদিন একজন করে ভালো মানুষের সঙ্গে কথা বলবেন, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি জন ভালো মানুষের সঙ্গে আপনার পরিচয় ঘটবে। তার মানে বছর শেষে বৃহৎ একটা পরিসর, বৃহৎ সফলতা, বৃহৎ গণযোগাযোগ। এটাই হচ্ছে কাইজেন পদ্ধতি। আপনি যে কাজই করুন না কেন, শুরুতেই যদি বৃহৎ চিন্তা করেন তাহলে হবে না। সুতরাং আসুন কাইজেন পদ্ধতিতে ছোট ছোট সফলতার মালা গেঁথে আমরা বৃহৎ সফলতার দিকে যাই। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের প্রসঙ্গ।